যেদিকে তাকাবেন জঙ্গল আর জঙ্গল, ঘন জঙ্গল, ঘন জঙ্গলের ভিতরে আছি। এখানে কিন্তু আসলে অনেক জঙ্গল। আমরা দেখলে যে একটা চিপা রাস্তা, এর দূর পাশে জঙ্গল। এই জঙ্গলের ভিতরে হাঁটতেছি আমি। এই জঙ্গলে হাঁটতেছি, কিন্তু জঙ্গলে কিছু নাই। জঙ্গলটা কিন্তু অনেক বড়, এখানে ডাইনে বামে কিছু দেখা যায় না, খুবই ভয়ানক অবস্থা এখানে। আপনারা জঙ্গলটা দেখতেছেন, এই যে এদিকে জঙ্গল, খুব ভয়ঙ্কর জঙ্গল। তারপরে এই যে এইদিকে জঙ্গল, এখানে কিন্তু চোখ যেতে চাইবো খালি জঙ্গল আর জঙ্গল। এখানে কিন্তু আসলে আপনাদের ভয় করব, কারণ এটা অচেনা জায়গা। আর দ্বিতীয় কথা, সব দিকে জঙ্গল, কোনো মানুষ টানুষ নাই, কিচ্ছু নাই, পুরা এরিয়া ফাঁকা, একটা মানুষও পাবেন না এখানে। দেখেন একটা মানুষও নাই, পুরা রাস্তা ফাঁকা, একটা মানুষও নাই, জঙ্গল আর জঙ্গল। সুন্দর কচু গাছ আছে এখানে, কচু গাছ, খুব সুন্দর কচু গাছ আছে এখানে। তারপরে এখানে জঙ্গলে তো ঢুকতে ডর করে আমার, সাপ আছে না বিচ্ছু আছে না বাঘ আছে না ভাল্লুক আছে, বাল কোন টাইমে দৌড় দেওয়ার লাগবে আমার নিজেই কইতে পারি না। দৌড় মোড় দিলে আমরা দৌড়েন। তো জঙ্গলের ভিতরে কি লাইভে কেউ জয়েন করুন, লাইভটা দেখুন কি অবস্থা এখানে। আর জামু ডরই করে আমার।
মধুপুর এই জঙ্গলের ভিতরে কিছু নাই, আমি একলা এখানে আছি। এই পাশেও মানুষ নাই, সামনেও মানুষ নাই, পুরা জঙ্গলটাই খালি, পুরা খালি অবস্থায়। এখানে যদি মানুষ আসে খুব ভয় পাইব, কারণ আমার তো ডর করতেছে আমি কোন দিক থেকে কোন দিক যাম। যেমন একজন লাইভটা দেখতেছে, তাকে স্বাগতম। সে চাইলে কমেন্ট করতে পারে, তার কমেন্ট, লাইভে আপনাকে স্বাগতম। আপনি কমেন্ট করতে পারেন, কমেন্টের উত্তর আমি দিব। এখানে মধুপুর জঙ্গলের সামনে আমি আছি, এখানে একটা মানুষও নাই, খুব ভয়াবহ অবস্থা। আমি এখান থেকে ঘুরতেছি, কিন্তু এই জঙ্গলের ভিতরে আমার ঢুকতে খুবই ভয়ই করে, কারণ জঙ্গলটা তো অনেক বড়, মানে সাপ বিচ্ছু থাকতে পারে, বাঘ ভাল্লুকও থাকতে পারে। সবাই লাইভটা শেয়ার করে দিন, লাইভটা আপনারা দেখুন, লাইভটা খুবই ভালো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। লাইভটা চালায় রাখছি, কিন্তু ভিউয়ারগুলা আসতেছে না। আমি মধুপুর জঙ্গলে আছি, জঙ্গলটা আপনারা দেখুন, খুব ভয়ানক জঙ্গল। এখানে সাপ বিচ্ছু আছে, তারপর আপনার ভিতরে বাঘও থাকতে পারে, বানর আছে। মধুপুর জঙ্গলে আছি আমি, এখানে একটা মানুষও নাই। ওকে, আমার লাভ আমার লাইফ, আজকে আমি এখানে আছি মধুপুর জঙ্গলে। এখানে বাঘ ভাল্লুক আছে, সাপ আছে, বিচ্ছু আছে, একটা মানুষও নাই। সামনের রাস্তা ফাঁকা, পিছের রাস্তা ফাঁকা, আর আমার এই পাশে হলো জঙ্গল। জঙ্গলের ভিতরে বিভিন্ন কিছু আছে, কিন্তু মানুষ নাই। আমার তো খুবই ভয় করতেছে, কারণ যে কোনো মতে আক্রমণ হইতে পারে। তারপর আমি কি করব, আমি লাইভটা এই পর্যন্ত রাখলাম। লাইভটা আপনাদের ভালো লাগলে শেয়ার করে দিন, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।